নিচ্ছে না, দশ মিনিট তো লাগবে ওকে গ্যারেজ করতে। অভিষেকের সঙ্গে আমাদের পার্টির কারো একজনের লিয়াজোর জন্য তো mamata banerjee আর অভিষেক ব্যানার্জির বাপের ক্ষমতা নেই, উনি থুতু ফেলে থুতু চাটতেই ভালোবাসেন। এই জন্যই অভিষেক এত খ্যাপা কুকুরের মতনও চাল্লাচ্ছে। এইটা তো বোঝেন যে যেটা E D C B I, E D C B I N I A যেটা অভিষেক ব্যানার্জিকে হাইকোর্টে আনতে পারেনি, অন্তত abhijit Das Bobby তো অভিষেককে ধরে হাইকোর্টে তো নিয়ে আসতে বাধ্য করেছে। সঙ্গে সঙ্গে এফআইআর করে ওকে অ্যারেস্ট করা উচিত ছিল, তাই না? ওরা অভিষেক ব্যানার্জি নিজের পিএ, সে নিজে দুটো জায়গায়, একটা হচ্ছে ডায়মন্ড হারবারের সাতগাছিয়াতে, এই সাতগাছিয়াতে গোল মতো চিহ্ন দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন তো এখানটায়। আর একটা জায়গা হচ্ছে আপনার ওর যেখানে বেহালা পূর্বে অরিজিনাল যেখানে বাড়ি সেখানে ভোটার লিস্টে। তা অভিষেকের আমি ভাইপো কি ও ছেলে আমি তো জানতে চাই না, কারণ আমি তো আর ডিএনএ টেস্ট করিনি। তো সকলে
প্রথমেই আপনাকে CM news মিডিয়ায় স্বাগত।
নমস্কার।
প্রথমে যে আমাদের রাজ্যে এসআইআর শুরু হয়েছে, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এসআইআর হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নয়, এক্সক্লুশন, মানুষকে ভোটাধিকার এবং মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা।
দেখুন, অভিষেক ব্যানার্জি কি বলছে না বলছে এই নিয়ে আমি কোনো কথা বলতে নারাজ, কারণ অ্যাকচুয়ালি আপনারা ওকে যেহেতু পিসির ভাইপো, মানে mamata banerjee যেহেতু ভাইপো, সোকল্ড ভাইপো, অফিসিয়ালি ভাইপো, আমি ভাইপো কি ও ছেলে আমি তো জানতে চাই না, কারণ আমি তো আর ডিএনএ টেস্ট করিনি। তো সকলে যখন ভাইপো বলছে অফিসিয়ালি, ও নিশ্চয়ই ভাইপোই হবে। তো সেই অভিষেক ব্যানার্জির একটা মেয়ার উচ্চ মাধ্যমিক পাস ছেলে, যে যার এমবিএটাও আনরেকগনাইজড ইউনিভার্সিটির, তা তার সে কি বললো সেটা নিয়ে চর্চা করতে পারবো বলে এইভাবে টাইম ওয়েস্টেজ না করাই বেটার।
উনি বলছেন যে জ্ঞানেশ কুমারের বাবার জন্ম সার্টিফিকেট দেখান, মানে একজন নির্বাচন কমিশনকে এইভাবে বলছে, এটা যদি কোনো সাধারণ মানুষ বলতো তাহলে এতক্ষণে নির্বাচন কমিশন স্টেপ নিয়ে ফেলতো।
আমি আপনাকে কি বলছি, নির্বাচন কমিশন সম্পর্কে আমার খুব একটা ভালো ধারণা নেই। আপনি বলবেন কেন? আজকেই তো কেসের ডেট ছিল ডায়মন্ড হারবার ভোটের, মানে যে ছাপ্পা ভোটে ও জিতেছে তার এগেনস্টে আমি যে কেস করেছিলাম, আজকে ডেটে এটা ছিল হাইকোর্টে। তা আপনি তো দেখেছেন যে ওখানে নির্বাচন কমিশন কোনো অ্যাকশনই নেয়নি। আমি পরপর কমপ্লেনগুলো করে গেছি, কিছু অ্যাকশন নেয়নি। পুরো ন্যাশনাল হাইওয়ে, সমস্ত সরকারি জায়গাগুলোতে ফ্লেক্স ব্যানার লাগিয়েছে, আর পোলিং এজেন্টদের মারধর করে বের করে দিয়েছে। সেন্ট্রাল ফোর্স কোনো কাজ করেনি। ইলেকশন কমিশনের অবজারভার, জেনারেল অবজারভার, পুলিশ অবজারভার, তারা ফোন তোলেনি ভোটের দিন। আমাকে এক জায়গায় দু জায়গায় আটকে রেখে দেওয়া হয়েছিল, সামনে মহিলা, পিছন দিকে সমস্ত ক্রিমিনাল দিয়ে, সেন্ট্রাল ফোর্স কোনো কাজ করেনি। এবং তারপরে ভোটে কিভাবে রিগিং করেছে সেগুলো তো আপনারা খুব ভালো করে দেখিয়েছেন, আপনার মিডিয়া তো খুব ভালোভাবে কভার করেছেন। ইভেন যে আমার যেখানে নাম সেটা ছাপা সেলেটিভ দিয়ে লাগানো হয়েছিল, যেখানে এখানে সেলেটিভ ছিলেন সেখানে বিজেপিতে আতর লাগিয়ে দেওয়া হয়েছিল এবং আতরটা বাইরে থেকে বিজেপি ভোটার বেরোনোর পাশে আতরের গন্ধ শুকে তাকে মারধর করা হয়েছিল। একজনে তো কুড়ুল দিয়ে মাথা ফাঁক করে ফাঁকাই করে দিয়েছিল, তার কেসও করেনি পুলিশ, তার উল্টে তার এগেনস্টে কেস করে তাকে অ্যারেস্ট করেছিল। তো একটা নারকীয় যন্ত্রণার মধ্যে দিয়ে ডায়মন্ডের ভোটটা হয় এবং সেখানে ইলেকশন কমিশনের ভূমিকা রেখেছি। এবং ইলেকশন কমিশনের ভোটের ভোটের পরে বলতে গেলে আমি আমরা আবার কি করেছি, যখন আমি ইলেকশন পিটিশন করেছি সেই পরিস্থিতি দেখলাম যে ভোট গণনা হলো তেসরা জুন, সতেরোই জুন আমাদের তখন সিএসসি ইলেকশন কমিশনের যিনি চেয়ারম্যান তিনি কি করছেন যে রাজীব কুমার তিনি ডায়মন্ড হারবারের পুলিশ সুপার রাহুল গোস্বামীকে চিঠি লিখছেন, ধন্যবাদ জানাচ্ছেন, সার্টিফাই করছেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য। তাহলে আপনি ইলেকশন কমিশনের কমিশনারের অ্যাক্টিভিটি সম্পর্কে আপনার প্রশ্নই থেকে যেতে পারে যে পুরো তখন আরিজ আফতাব ছিল সিইও, যার এগেনস্টে দু হাজার আঠারো থেকে আমি কমপ্লেন করেছিলাম। এবং এই আরিজ আফতাব, mamata banerjee এবং অভিষেক ব্যানার্জি এই এদের সরকারকে এদের সঙ্গে লিয়াজো স্থাপন করে পুরো election commission অফিসটাকে, সিইও দপ্তরটাকে একটা ঘুঘুর বাসা বানিয়েছিল। এবং দু হাজার উনিশে যখন এই যে আপনারা এখন যে বলছেন না যে জাল ভোটার, মৃত ভোটার, রোহিঙ্গা, বাংলাদেশের অনুপ্রবেশকারী, আমি তখনই মনে আছে যে আমি ডায়মন্ড থেকে প্রায় সাড়ে তিন হাজারের মতো আমি নাম পাঠিয়েছিলাম উইথ এভিডেন্স। সেখানটায় তাদের এগেনস্টে কোনো অ্যাকশন হয়নি, তাদের নামও বাদ দেয়নি আরিজ আফতাব বা ডিএম। এবং আমি আপনাকে উদাহরণ দেখাতে পারি যে আপনি বলবেন দাদা আপনার কাছে কি কি এভিডেন্স আছে, আপনি জাস্ট এই ডুয়েল ভোটারের কথাই দেখুন না, এইটার ডেটটা কবে, এটা ডেট হচ্ছে জানুয়ারি বাইশ দু হাজার উনিশ। কি আছে দেখতে পাচ্ছেন? হ্যাঁ আসছে তো হেডলাইনে কি আসছে, regarding Sumit Roy, media adviser and assistant of Shri Abhishek Banerjee M P from Diamond Harbour Lok Sabha constituency, West Bengal, who illegally occupied dual voter I Ds and has enrolled at two different places as a voter after making false statement. এটা কে কমপ্লেন করছে? abhijit Das Bobby. কাকে করছে? সিইও কে, আরিজ আফতাবকে। এবং সেখানটায় তাদের কোনো এই নেই। এই যে অভিষেক ব্যানার্জি নিজের পিএ, সে নিজে দুটো জায়গায়, একটা হচ্ছে ডায়মন্ড হারবারের সাতগাছিয়াতে, এই সাতগাছিয়াতে গোল মতো চিহ্ন দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন তো এখানটায়। আর একটা জায়গা হচ্ছে আপনার ওর যেখানে বেহালা পূর্বে অরিজিনাল যেখানে বাড়ি, সেখানে ভোটার লিস্টে।
তা অভিষেকের পি এর এর বিরুদ্ধে পিপল রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী ওই it is the cognizable offence, okay তো ওর এগেনস্টে তো কেস স্টার্ট করা উচিত ছিল election commission. আমার অভিযোগের বিরুদ্ধে কিছু করেছে কি? তাহলে আপনি কি করে ভাববেন যে অভিষেক ব্যানার্জি আজকে আমাদের সিইসির বিরুদ্ধে যে বলে কথাগুলো বলছেন তাতে ওর এগেনস্টে কিছু করবে? আমার তো মনে হয় না কিছু করবে, আমার মনে হয় না কিছু করার ক্ষমতা আছে নির্বাচন কমিশনের। কারণ করার থাকলে সঙ্গে সঙ্গে এফআইআর করে ওকে অ্যারেস্ট করা উচিত ছিল, তাই না? ওরা মনে করেছে পশ্চিমবঙ্গ ওদের পৈতৃক সম্পত্তি, এটা ভুল। আমরা হচ্ছে ভূমিপুত্র, ওর মতো বহিরাগত নয়। ওর তো পুরো জীবনটাই তো দিয়েছে বাইরের। এবং ওর যে পরিমাণে ও যে গণতন্ত্রকে হত্যা করেছে ডায়মন্ড হারবারে, আজকে ও এমপি হওয়ার পর তো ওখানে কোনো পঞ্চায়েত নির্বাচন হয় না, ওখানে কোনো মিউনিসিপ্যাল ইলেকশন হয় না। এবং এই লোকসভা ইলেকশনে ও যেভাবে, এবং ও তো হাজার হাজার আমাদের লোকেদের পঙ্গু করে দিয়েছে, মার্ডার করে দিয়েছে ওর ক্রিমিনাল বাহিনী। আমি তো নিজে জীবন্ত উদাহরণ, আমাকে অ্যাটাক করে আমার পায়ে প্লেট বসানো, তেরোটা স্টিচ, স্পাইনাল কর্ড ফ্র্যাকচার, মেরুদণ্ড চির খেলো, মেরুদণ্ড আমার সোজা রয়েছে। তাই আজকে আমি লড়াইটা করতে পারছি। এবং আজকে অভিষেক ব্যানার্জি, আপনি তো দেখলেন যে হাইকোর্টে কেসটা করার পর সাত মাস তো কোনো বিচারপতি অজয় কুমার মুখার্জি কেসটা তুললেনই না। সাত মাস পরে উনি বলছেন আমার ব্যক্তিগত কারণে আমি ছেড়ে দিচ্ছি কেসটা। তা উনি যদি সাত মাস পরে এটা উনি যদি ছেড়েই দেবেন ওনার ব্যক্তিগত হিসেবে, সাত মাস আগে কেন করলেন না? তারপরে আমাদের মাননীয় সিনিয়র অ্যাডভোকেট বিল্বদল ভট্টাচার্য উনি বারবার মেনশন করার পর তারপরে কেসটা উঠলো আবার নতুন বিচারপতির ঘরে। তাও মাননীয় সুগত মজুমদার উনি কেসটাকে প্রতি মাসে হিয়ারিং করাচ্ছেন। তাই পুজোর ছুটির পর আজকেই ডেট ছিল। এবং ওরা যে অভিষেক যে রিটার্ন রিপ্লাই দিয়েছিল, অ্যাপ্লিকেশন করেছিল বা রিপ্লাই দিয়েছিল, তারপরে আমাদের তার এগেনস্টে আমাদের রিপ্লাই রিটার্ন রিপ্লাই জমা দিতে হবে ওই উনিশ তারিখে। এইটা তো বলছেন যে যেটা E D C B I E D C B I N I A যেটা অভিষেক ব্যানার্জিকে হাইকোর্টে আনতে পারেনি, অন্তত abhijit দাস ববি তো অভিষেককে ধরে হাইকোর্টে তো নিয়ে আসতে বাধ্য করেছে। কি আমি বোঝাতে পারছি কথাটা? তা যতক্ষণ আমাদের এ চলবে ততক্ষণ এই লড়াইটা চলবেই। এর জন্য আমাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে। আমার সেন্ট্রাল সিকিউরিটি পর্যন্ত উঠে গেছে অভিষেকের সঙ্গে আমাদের পার্টির কারো একজনের লিয়াজোর জন্য। এটা তো চলবেই, ঘরে বাইরে তো শত্রুর মাঝখানে আপনাদের লড়াইটা চলবেই, তাই না? তো এসআই নিয়ে অভিষেক ব্যানার্জি, mamata banerjee কি বললো তাতে কিছু আসা যায় না। আপনাকে এসআই হবেই। এবং এই যে সমস্ত ইলিগাল, দেখুন পাগলের মতো যারা সংখ্যা বলে, আমি তাদের দলে নই। আমি নিজের সায়েন্সের ছেলে, আমি অনেক তথ্য ঘেটে আমি তবে কথা বলি। আপনি বলবেন কিরকম, অনেকে বলছে নাকি তিন কোটি বাদ যাবে, চার কোটি বাদ যাবে, দেড় কোটি বাদ যাবে। ওইভাবে নয়। আপনার এখানে ভোটার কত বাদ যেতে পারে? আপনি বলবেন দাদা সংখ্যাটা কি করে পাবো, তারও তথ্য আছে। আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি যে সংখ্যাটা কত হতে পারে। এদিকে আমাদের এটা আমি যেদিন প্রধানমন্ত্রী মোদীজি আসেন সেদিন আমি সিওর সঙ্গে মিটিং করে মিট করেছিলাম, তা আমি ওনাকে পুরো এই কমপ্লেনটা জমা দিয়েছিলাম। সেটা কি আছে যে অল ইন্ডিয়াতে আমার আমি আমাদের তো দু হাজার চারে ইলেকশন হয়েছিল লোকসভা, আর দু হাজার চব্বিশে লোকসভা হয়েছিল, এর মাঝখানে কত কতটা ভোটার পার্সেন্টেজ বেড়েছে এই ফর্মুলাটা আমি এগিয়েছিলাম। তাতে দেখা যাচ্ছে যে অল ইন্ডিয়াতে আমার ভোটার পার্সেন্টেজ বেড়েছে forty five point six percent, forty five point six percent এবং west bengal হয়েছে সিক্সটি পয়েন্ট টু পার্সেন্ট। তাহলে আপনি বলুন যে কি এমন মিরাকল ঘটলো যে অল ইন্ডিয়া অ্যাভারেজ হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট ভোটার, সেখানে west bengal হচ্ছে সিক্সটি পার্সেন্ট ভোটার, তার পনেরো শতাংশ ভোটার কেন বৃদ্ধি হলো? তার মূল কারণ হচ্ছে বাংলাদেশি ইনফ্লাক্স, রোহিঙ্গা, মৃত ভোটার, এদের নেই। আচ্ছা, এবার মিরাকলটা দেখুন, ডায়মন্ড হারবারে দু হাজার চার সালে ছিল হচ্ছে এগারো লক্ষ দু হাজার নশো ছেচল্লিশটা ভোটার, আর ডায়মন্ড হারবারে আঠারো লক্ষ আশি হাজার সাতশো উনআশিটা ভোটার এবারে লোকসভা নির্বাচন, অর্থাৎ সেভেন্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে অল ইন্ডিয়া ফিগার থেকে পঁচিশ পার্সেন্ট বেশি হচ্ছে ডায়মন্ড হারবারে। আপনি বুঝতে পেরেছেন যে অভিষেক ব্যানার্জির ভয়ের কারণটা কি, কেন নিদ ছুটে গেছে, কেন পাগলের মতো প্রলাপ বকছে যে তার এর ওর বাপ নিয়ে টানাটানি করছে। এই জন্যই অভিষেক এত খ্যাপা কুকুরের মতনও চাল্লাচ্ছে। এই মূল কারণ হচ্ছে যে পঁচিশ পার্সেন্ট ভোটার। এবার দেখুন কিভাবে যে ভোটারটা যে বৃদ্ধি হয়েছে যে পঁচিশ পার্সেন্ট, তাহলে এগারো লক্ষের পঁচিশ পার্সেন্ট হচ্ছে এক্সট্রা ডায়মন্ড হারবারে, তাহলে মানে প্রায় আপনার এগারো লক্ষের পঁচিশ পার্সেন্ট কত হবে, নিয়ার অ্যাবাউট প্রায় তিন লক্ষের মতন। এই তিন লক্ষ বৃদ্ধি শুধু ডায়মন্ড হারবারে হয়েছে, আমি বুঝতে পারছি। তা তিন লক্ষ যদি আপনি এই বৃদ্ধিটাকে আপনি অভিষেকের কাছ থেকে যদি ভোটে নিয়ে আসেন এবং যদি আপনি ফ্রি ফেয়ার ইলেকশন করেন, তো অভিষেক তো এমনি আড়াই তিন লক্ষ ভোটে হারছেই। আপনি যখন তিন লক্ষ ভোটারটা আপনি যদি এখান থেকে উড়িয়ে দেন, আপনি যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করেন, আপনি বলবেন দাদা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে আপনারা কি জিততেন? আপনি কি জিততেন? অবশ্যই জিততাম। আপনি বলবেন উদাহরণ কি, ভাতের চাল একটা টিপলেই যেমন বোঝা যায়, অভিষেক ব্যানার্জি নিয়মিত যেখানে আসে যে লিপস অ্যান্ড বাউন্ডস, যেটা হাইকোর্টের অর্ডারে যে লিপস অ্যান্ড বাউন্ডসকে ওই যে এমপি অফিসটা যেটা সিজ করে গেছে ইডি, সেইখানে নিয়মিত বসে, তো ইডি কিছু বলে না, আমি জানি না কি করে সিল খুলে একজন লোক বসে, তো ওইখানে বসে ভোটার পরিচালনা করলো। তা একটা পাড়াতে একটা এমপি যদি নিয়মিত আসে, প্রভাবশালী সেকেন্ড ইন কমান্ড নাকি, সে যখন আসে তা পাড়ার ওই ছশো ছশো ভোটার তো ওকে ভোট দেবে। এবং আপনি কাউন্টিং এ দেখেছেন, কাউন্টিং এর সময় আমাদের যারা কাউন্টিং এজেন্ট তাদেরকে সূচ নিয়েও পুলিশ ছিল, কাউকে বসতে হয়নি, আমরা বাইরে এসে ধর্ণা দিলাম। তা সেখানটা পঞ্চাশ একশো দেড়শো ভোট গুলিয়েছে প্রতিটা এতে বুথে। তা সেটা গোলানোর পরও ওইখানটা ওই বুথটাতে ও একশো উনিশ ভোটে হেরেছে।
আমি বোঝাতে পারছি কথাটা? তাহলে একশো উনিশ ভোটে নিশ্চয় হারতো না ও যদি এত জনপ্রিয় হতো। এবং ওই লাইনে আমার বাড়ির বুথ, আপনার ওই বারুইপুর রোডে ওর অফিসের আশেপাশে যত বুথ, সব বুথগুলো আমিই জিতেছি, কারণ ওখানে আমার প্রভাবে ছাপ্পাটা দিতে পারিনি। কিন্তু বাকি ফলতা, ডায়মন্ড হারবার, বজবজ, সাতগাছিয়া, বিষ্ণুপুরের এরিয়া, মহেশতলা, মেয়েটা সব জায়গায় ছাপ্পা দিয়ে ভোটে জিতেছে। অভিষেক না চাইলে আড়াই তিন লক্ষ ভোটেই হারে। এবার আপনার মুসলিম পার্সেন্টেজ, যে বাংলাদেশে মুসলমান নিয়ে কথা হচ্ছে তো, কারণ বাংলাদেশের হিন্দুরা অবশ্যই এখানটায় সিএ অনুযায়ী ওরা এখানকার নাগরিকত্ব পাবে। তাহলে বিষয় হচ্ছে মুসলমানরা, আপনি বলবেন যে দাদা মুসলিমদেরকে আপনি কেন মুসলমানদের আপনারা তাড়াবেন? আচ্ছা, আমাদের দেশটা তো তিনটে টুকরো হলো, এবং ভারতের মুসলমানদের দায়বদ্ধতাকে এটাও আপনাদের মাধ্যমে বলতে চাইছি। এক টুকরো হলো ভারতবর্ষ, দুটো টুকরো হলো একটা পাকিস্তান, একটা হচ্ছে বাংলাদেশ। জিন্না যখন দেশটা ভাগ করে, জিন্না বলেছিল হিন্দুদের কাছে মুসলমান থাকতে পারবে না, তাদের রাইটস পাবে না, কারণ হিন্দুরা খুব খতরনাক জাত, অতএব আমরা আলাদা রাষ্ট্র চাই। দেশটাকে ভাগ করলো। তা বাংলাদেশের পাকিস্তানের মুসলমানরা তারা কোনোদিন তো ভাবেনি যে এখানকার মুসলমানদের কি হবে, এখানে হিন্দুদের কাছে ছেড়ে দিয়ে যাচ্ছে। অর্থাৎ তারা শুধু ভারতবর্ষের হিন্দুদের সঙ্গে গদ্দারি করেনি বাংলাদেশের মুসলমানরা, তারা ভারতবর্ষের মুসলমানদের সঙ্গে গদ্দারি করেছে। তবে সেই গদ্দার বাংলাদেশের মুসলমানদেরকে এই ভারতবর্ষের মুসলমানরা কেন আশ্রয় দেবে? কেন পশ্চিমবাংলার যারা অরিজিনাল ভারতীয় তারা কেন আশ্রয় দেবে? তা তাদের তো চিন্তার কিছু নেই। এসআইআর হলে দেখুন, সেভেন্টি ওয়ানে যখন মুক্তিযুদ্ধ হয় তখন সতেরো লক্ষ মুসলমান এখানে ঢুকেছিল, তারা কিন্তু বেরিয়ে যায়নি, তা রয়ে গেছে। তা তাদের নিয়ে তো আমাদের প্রবলেম নেই। কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দেখে যাদের নাম থাকবে না তাদেরকে অবশ্যই এখানে বাদ দেওয়া উচিত, কারণ তাদের তারা আলাদা কান্ট্রি করে নিয়েছে, তাদের কেন রাখবো? ভারত লোকর খেলা নাকি? এর মধ্যে নো কম্প্রোমাইজ। তাদেরকে ডিটেক্ট করো, আইডেন্টিফাই করো, করার পরে তাদেরকে ডিপোর্ট করো। এটা হচ্ছে মেইন আমাদের টার্গেট। কোনো বাংলাদেশি মুসলিমের, রোহিঙ্গাদের ভারতবর্ষে ভোটাধিকার থাকবে না। আর পপুলেশন স্ট্যাটিস্টিক্স অনুযায়ী ডেমোগ্রাফি আপনি যদি দেখেন, নাইনটিন ফিফটি ওয়ানে ওয়েস্ট বেঙ্গলে মুসলমান ছিল হচ্ছে nineteen point sixty one percent. Nineteen seventy one যখন সতেরো লক্ষ মুসলমান আসে, তখনও ভারতবর্ষে এই ওয়েস্ট বেঙ্গলের মুসলমানের সংখ্যা হচ্ছে twenty point three one percent. কি এমন মিরাকল হলো যে যখন সতেরো লক্ষ মুসলমান এখানে এসে আর যায়নি, সে সময় হয়তো ওয়ান পার্সেন্ট বেড়েছিল, তাহলে হঠাৎ কি এমন হলো যে মুসলমানের সংখ্যা এখন টোয়েন্টি নাইন পার্সেন্ট হয়ে গেছে? আপনি বলবেন যে দাদা মুসলিম সমাজে বেশি বাচ্চা বাড়ে, বাচ্চা বাড়লে টোয়েন্টি নাইন পার্সেন্ট হয় না।
তাদের বড় জোর হতে পারে twenty three twenty four percent. এর মূল কারণ হচ্ছে বাংলাদেশি ইনফ্লাক্স, বাংলাদেশি অনুপ্রবেশকারী মেইন। এবং ন্যাচারালি কি হচ্ছে, আপনার এখানটায় মুসলিমদের যে সংখ্যা এবং বর্তমান যে সংখ্যা, তাতে আপনি দেখবেন যে প্রায় এইটটি থেকে এইটটি ফাইভ লাখ ডিফারেন্স আসছে। আর আপনি এখানে ভোটারটা যদি দেখেন অল ইন্ডিয়া ফিগার, আর আপনি এই সিক্সটি পয়েন্ট টু ওয়েস্ট বেঙ্গলের ভোটার, তাতেও দেখবেন আশি থেকে পঁচাশি লক্ষ ডিফারেন্স আসছে। অর্থাৎ আমাদের মেইন যেটা, মানে মেইন জায়গায় আমি ফিরে আসছি, যে এখান থেকে এসআই হলে কখনোই তিন কোটি চার কোটি দু কোটি বাদ যাবে না, এই আশি থেকে পঁচাশি লক্ষ ম্যাক্সিমাম বাদ যাবে। এবং তারা মোস্ট প্রবলি তারা হবে এই বাংলাদেশি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা।
আপনি যে বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার কথা বলছেন অনুপ্রবেশকারী, mamata banerjee তো দু হাজার ছয় সালে এদের বিরুদ্ধেই লড়াই করছিল, বিধানসভায় ডেপুটি স্পিকারের মুখে কাগজ ছুড়ে মেরেছিল এদের তাড়ানোর জন্য।
না, সেটা তো এখন অনেক জেনারেশন জানে না, কারণ যারা কুড়ি বছর, বাইশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছরের ছেলে মেয়েরা জানে না। এটা আপনারা বেশি করে প্রচার করুন। আর mamata banerjee তো আপনি যদি কোনো ব্যক্তির ক্যারেক্টারিস্টিক্স বোঝেন, তা mamata banerjee র ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে যে থালায় খাবে সেই থালায় উনি অপরিষ্কার করবেন এবং উনি থুতু ফেলে থুতু চাটতেই ভালোবাসেন। তা উনি সে সময় থুতু ফেলেছেন, এখন সেগুলো চাটছেন আর কি। এতে অস্বাভাবিক মানে অস্বাভাবিক কিছু না। ওনার দরকার হচ্ছে ভোট ব্যাংক। এটা চলছে জামাত সরকার, এখানে জেএনবির সঙ্গে পুরোপুরি যুক্ত। এখানকার mamata banerjee র অধিকাংশ যে সমস্ত যারা রয়েছে প্রত্যেকেই বাংলাদেশের জেএনবির সঙ্গে বেশিরভাগ এরা যুক্ত। এরা এই যে যে আসছে না, গোয়েন্দা সংস্থাটা ভালো কাজ, আমাদের কাছেও তো কিছু আসে, সবকিছু আমরা মিডিয়ার সামনে বলতে পারি না। এই আপনার bjp সরকার যখন আসবে দেখবেন এরা অনেকেই এই দেশদ্রোহী আইনে এরা সমস্ত ঢুকবে।
মানে এসআইআর যদি হয়, এই ভুয়ো ভোটটা যদি বাদ যায়, তাহলে কি bjp সরকার গঠন করবে রাজ্যে?
আচ্ছা, কেন করবেন আপনি বলুন? আপনি ডায়মন্ড থেকে তিন লক্ষ ভোট আপনি বাদ দিচ্ছেন, তাহলে তিন লক্ষ ভোট যদি ওখানে বাদ যাবে, তাহলে তিন লক্ষ ভোট তো ভাইপোর কাছে পড়ছে না। আমি বোঝাতে পারছি কথাটা? এবং তারপর আপনি যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করেন, একই সঙ্গে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দুটোই দরকার, শুধুমাত্র যে হবে না। কারণ এখানটা দেখুন, এখানটায় যারা অপোনেন্ট পার্টি তার সংগঠনটা মজবুত করা দরকার। কারণ বিএলও যাবে, বিএলওর সঙ্গে যদি অপোনেন্ট পার্টি কোনো লোক না থাকে তাহলে আপনি সেখানে ডিটেক্ট করবে কি করে? বিএলও তো আপনি এই যে আশি হাজার বিএলও কে তো কন্ট্রোল করতে পারবে না election commission. সেখানে অপোনেন্ট যারা পার্টি গেছে তাদের তো বিএলএ মানে বুথ লেভেল এজেন্টদেরও তো থাকা দরকার আছে। আমি বোঝাতে পারছি কথাটা? সেজন্য দক্ষিণ চব্বিশ চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, আপনার মুর্শিদাবাদ, মালদা, এসব জায়গায় অপোনেন্ট যে সমস্ত বিএলএ এজেন্ট আছে অপোনেন্ট পার্টি, তাদের শক্তিশালী করা উচিত। সেটা ডিপেন্ড করে যে পার্টিগুলো তাদের নিজেদের সংগঠন কতটা শক্তিশালী করেছে না করেনি, নাহলে পুরো জিনিসটাই একটা আধা কাচরা হয়ে যাবে আর কি।
মানে এতদিন আমরা ভোটে যে অরাজকতা দেখেছি, এরপর যখন এসআইআর হচ্ছে, এসআইআর কে বিরোধিতা করছে তৃণমূল, এসআইআর হয়ে যাওয়ার পর যখন সুষ্ঠুভাবে ভোট করাতে পারবে নির্বাচন কমিশন, তখন ঝামেলা করবে না এরা?
না, এসআই হয়ে যাওয়ার পর তো আপনার তো ভোটার থেকে এ হচ্ছে, এরপর বাকিটাই হচ্ছে যদি ডায়মন্ডের মতো election commission যদি অভিষেক বা মমতার সঙ্গে মানে কন্ট্রোলে চলে থাকে তাহলে তো যা হওয়ার তাই হবেই, ডায়মন্ড মডেলটাই তখন ইমপ্লিমেন্ট হবে চারিদিকে। আর যদি আপনি দেখেন যে না সত্যি সত্যি সেই টিএন সেশন আমলে যেরকম ভোটটা হয়েছিল সেরকম যদি ভোটটা হয় তাহলে অবশ্যই গদিটা পাল্টাবে। আরো একটা বিষয় হচ্ছে যে শুধুমাত্র এসআইআর করলে তো হবে না, এখানটায় সেই দুটো বন্ধু, একজন ঝড় ছড়ছে প্রচন্ড, একজনের ঝড়ের অভিমুখে যাচ্ছে, একজনে প্রতিকূলে যাচ্ছে, অনুকূলে যাচ্ছে, প্রতিকূলে যাচ্ছে, যে যে প্রতিকূলে যাচ্ছে সে অনুকূলে যাচ্ছে, দুজনেই সাইকেল চালিয়ে চালিয়ে আসছে। তা বলছে ভাই আমি না প্রতিকূলে যাচ্ছি, ঝড় ছুটছে, তা আমি গেলে উল্টে খাবো, তা তুই তো অনুকূলে আছিস, বসলেই তো তো এমনি চাকাটা গড়গড় করতো, তা তুই কেন সাইকেল চালিয়ে চালিয়ে আসছিস, তুই কেন সাইকেলের উপর উঠছিস না, ঠেলে ঠেলে আনছিস? বলে ভাই ঝড় তো ছুটছে, আমি বসলে এমনি গড়গড় করে চলে যেতাম, কিন্তু মুশকিল হচ্ছে আমার টায়ার দুটো লিক, আমার টায়ার দুটো লিক। তো সংগঠনের যদি এরকম লিক থাকে তা শুধু এসআইআর করে কি করা হবে? সেই জন্য অপরেন্ট যে সমস্ত দল আছে তাদের উচিত যে সংগঠনটাকে শক্তিশালী করা, বুথ লেভেলে শুধুমাত্র খাতা কলমে নয়, বুথে যেন প্রত্যেকটা বিএল এজেন্ট থাকে এবং তারা যেন বিএলওর সঙ্গে সহযোগিতা করে অরিজিনাল যারা মৃত ব্যক্তি, যারা ভোটার আছে, যারা ইলিগাল অনুপ্রবেশকারী যারা নাম তুলেছে যাদের, সেগুলোকে ডিটেক্ট করে বিএলওকে সহযোগিতা করে, এটা আমার উচিত।
একদম শেষ প্রশ্ন, যেমনটা আপনাকে বললাম যে জ্ঞানেশ কুমারের বাবাকে তুলে কথা বলেছে, তেমন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বাপ ঠাকুরদার সার্টিফিকেট, এমনকি এরকমও বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে bjp নেতারা যদি বাড়িতে সার্টিফিকেট চাইতে আসে তাদেরকে পোস্টার সঙ্গে বেঁধে রাখবেন এবং ওদেরকে বলবেন ওদের বাপ ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দিতে, তারপর এসআইআর নিয়ে কথা হবে।
দেখুন, ওই ক্লাস এইটে সব সাবজেক্টে ফেল করা, ওই নবল আনন্দ থেকে একটা মেয়ে আর একটা উচ্চ মাধ্যমিক পাস ছেলের সমস্ত প্রশ্নের আমি উত্তর দিতে পারবো না। যাদের বাবাদের নাম করেছে তারা নিশ্চয়ই মিডিয়ার মাধ্যমে শুনেছে, তা তারা অ্যাকশন নিচ্ছে না কেন? সব অ্যাকশন তো আমরা bjp করছি বলে আমাদের তো দায়বদ্ধতা নেই, তাই না? তারা কেন এফআইআর নিচ্ছে না? দশ মিনিট তো লাগবে ওকে গ্যারেজ করতে, সেটা কেন করা হচ্ছে না? কে না জানে যে কয়লা যে চার্জশিটে যাওয়া বলেছে ইডির, তাতে প্রতিটা ছত্র ছত্র তো ওর নাম রয়েছে অভিষেকের। এই যে স্কুল এইখানটা সিবিআই চার্জশিটে, তাতেও তো অভিষেকের নাম। আমি তো মিডিয়া গ্রুপে দিয়েও দিয়েছিলাম সেদিনকে যে এই চার্জশিটের কপি থেকে সিবিআই যে এটা জমা পড়েছে, তো কেন ওকে অ্যারেস্ট করা হচ্ছে না? এটা তো মানুষ জানতে চাইছে। কেন ইডি ও যখন সিল খুলে লিপস এন্ড বাউন্ডসের ওই এমপি অফিসটাতে ঢোকে, কেন ইডি অ্যাকশন নিচ্ছে না? এগুলো অনেকগুলো কোশ্চেন তো আমরা তো জানি না। তো যাদের নির্বাচন কমিশনার উনি অ্যাকশন নিতে পারেন, স্বরাষ্ট্রমন্ত্রী নিতে পারেন, যে তাদের যখন এ করেছে। আর দেখুন, যেমন আম হবে তেমন তার ছাল হবে, যেমন পিসি তেমন ভাইপো। তো এখানটায় ওদের এই নোংরা কথায় বেশি এন্টারটেন না করাই ভালো। ওরা চায় যে মিডিয়া ওদের নিয়ে আলোচনা করুক। আপনি দুজনে অ্যাক্টিভিটিসটা দেখবেন, আছে কিছু আপনার মনে হয় পেটে ঘুষি মারলে কক্ষর গোমাংস, তাই না? সমস্ত ফলস ডিগ্রি। আমি কিছুদিন আগে প্রমাণ করে দেখিয়ে দিলাম যে মমতা ল ডিগ্রিটাই ফেক। সকলে তো ডক্টর ডিগ্রি, মমতা ল ডিগ্রিটাই ফেক। আপনাদের এতে চ্যানেলে তো বলেছিলাম।
হুম।
এদের এদের সঙ্গে এইসব আনএডুকেটেড, অসভ্য, হ্যাঁ, এই এই এইসব লোকদের সঙ্গে বেশি এদেরকে মিডিয়াতে এন্টারটেন না করাই ওটা।
আর একটা ছোট্ট প্রশ্ন, যেটা হচ্ছে প্রদীপ কর কদিন আগে মারা গেছে, তার চারটে মানে হাতে চারটে আঙুল নেই ডান হাতের, অথচ বলছে যে সুইসাইড নোটে লিখে গেছে এসআইআর মানে এনআরসির ভয় নাকি সে আত্মহত্যা করেছে।
আমি তো এগুলো আপনাদের মিডিয়ার সামনে এসেছি, এগুলো নিয়ে কি বলা দরকার? সকলে mamata banerjee কি সকলে বুঝে গেছে। এই কি বলবো, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তো ডাইনি বলে অভিহিত হয়, তো আমরা তো সেই ভাষা বলতে পারি না। তা আমরা বলছি যে এই যে পিসি ভাইপোর অভিশাপ থেকে এই বাংলাকে মুক্ত করা দরকার আছে, ঠিক আছে। এদের সমস্ত নাটকবাজি সকলে বুঝে গেছে, তার জন্য দরকার সুষ্ঠুভাবে নির্বাচন সম্পূর্ণ বিষয়। শুনুন, অন্য তৃণমূল বা অন্য কোনো দলকে দোষ দিয়ে লাভ নেই। নির্বাচন কমিশন যদি স্ট্রংফুলি কাজ করে তো mamata banerjee আর abhishek ব্যানার্জির বাপের ক্ষমতা নেই যেখানটা ওদেরকে গদিচ্যুত করার, মানে গদিটা রাখার। মানুষ জনগণ ছুড়ে ফেলে দেবে।
অসংখ্য ধন্যবাদ sir.